আর 2026-এ যে খেলাটা হতে চলেছে, এটার পরবর্তীতে যে দৃশ্যটা আমরা সকলে দেখতে চলেছি সেটা এটাই যে রাঁচির পাগলা গারদে কিন্তু পাগলদের সংখ্যাটা বাড়তে চলেছে। তার পরবর্তীতে এই কথাটা আমি বরাবরই বলে এসেছি যে সেই পাগলদের কাছ পর্যন্ত মিষ্টির প্যাকেট পাঠানোর দায়িত্ব না হয় আমরা নিজেদের কাঁধে নিলাম। তিনি এই ব্রিটিশদের বুটচাটা দালাল, হ্যাঁ, সাভারকারের বুটচাটা দালালদেরকে গ্রহণ করেনি, আগামী দিনেও করবে না। আর মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে বন্ধু। আবার দালালরা স্বাভাবিকভাবে রাজা রামমোহন রায়কে দালাল হিসাবেই দেখবে, এটা অত্যন্ত স্বাভাবিক। আমরা এখানে খুব আশ্চর্যচকিত হচ্ছি বলে সেটা কিন্তু নয়, কিন্তু বাস্তব চিত্রটা এবার আমাদেরকে দেখতে হবে। আমরা বরাবরই এই বিষয়ে দেখে এসেছি যে কিভাবে যে যারা সংবিধান অর্থাৎ the father of Indian constitution K B R Ambedkar, ওনাকে নিয়ে হাসি ঠাট্টা করেছিলেন এই অমিত শাহ, এবং তার পরবর্তীতে তার চানাপোনারা যে বিভিন্ন ব্যক্তিদেরকে নিয়ে এরকম অসম্মান করে গেছেন বা এই বক্তব্য রেখে গেছেন, এটা আমাদের কাছে নতুন নয়। কিন্তু প্রত্যেকটা বাঙালির কাছে এই জিনিসটা কিন্তু মনে গেঁথে যাচ্ছে। এই জিনিসটা অন্তত বিজেপিকে বুঝতে হবে। কেন বুঝতে হবে? কারণ 2026-এর ইলেকশনটা তারা যেইভাবে দেখানোর চেষ্টা করছে, তারা কিন্তু এই বাংলা ভাষা, এই বাংলা মাটি এবং প্রত্যেকটা বাঙালিকে অসম্মান করে সেই জায়গা কোনোদিনও পাবে না। এই জিনিসটা তাদের নিজেদের মাথায় গেঁথে নিতে হবে। একটার পর একটা চিত্র আমরা বরাবরই দেখে এসেছি। আজকে যখন রাজা রামমোহন রায়ের কথা হচ্ছে, আমরা প্রত্যেকে ওই রাজা বলতে বা রাম বলতে রামমোহন রায়কেই বুঝে এসেছি, এবং সেই ক্ষেত্র থেকে যেই মানুষটা সতীদাহ প্রথা বন্ধ করে এসছে, আমাদেরকে এই জিনিসটাও বুঝতে হবে যে বিজেপি তাদেরকে কোনোদিন পছন্দ করবে না। কারণ বিজেপি কিন্তু মেয়েরা উত্থান, মেয়েরা একটা ভালো জায়গায় যাক, নারী ক্ষমতায়নে বিশ্বাস করে না, এই জিনিসটা আমরা বরাবরই দেখে এসেছি, আগামী দিনেও দেখছি, এবং তাদের বিভিন্ন নেতাদের বক্তব্যের মাঝখান থেকে কিন্তু সেই জিনিসটা বারবার প্রকাশিত হচ্ছে। এবার আমাদের মূল জায়গাটা কোথায়? আমাদের মূল জায়গাটা এইখানেই যে যারা রবীন্দ্রনাথকে সম্মান করে না, যারা রাজা রামমোহন রায়কে সম্মান করে না, যারা মাতঙ্গিনীকে সম্মান করে না, যারা কাজী নজরুল ইসলামকে সম্মান করে না, যারা আমি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা বললে যাদের কাছে তুমি দেশদ্রোহী হয়ে যাও, তারা এই বাংলায় কোনোদিন ঠাঁই পাবে বলে তোমরা মনে করো? আজকে যারা এই ভিডিওটা দেখছে, আজকে যে তুমি আমার এই ইন্টারভিউটা নিতে এসছো বা তোমার যে চ্যানেলের সচেতন দর্শকরা রয়েছে, তারা মনে মনে এই জিনিসটা জানে যে এই বাংলার মাটি কোনোদিনই এই ব্রিটিশদের বুটচাটা দালাল, হ্যাঁ, সাভারকারের বুটচাটা দালালদেরকে গ্রহণ করেনি, আগামী দিনেও করবে না, এবং এটাই বাস্তব চিত্র। কারণ যতবার তারা নিজেদের কথা দিয়ে বাংলা এবং বাঙালি বা আমাদের এই মাটির সেই প্রত্যেকটা স্বাধীনতা সংগ্রামীদের গায়ের উপর কালি তোলার চেষ্টা করছে, এই জিনিসটা তাদের এবার বুঝে নেওয়ার পালা। এই বাঙালি কিন্তু চুপ থাকবে না। আর হ্যাঁ, এই মাটি কিন্তু ইউপির মাটি নয়, এই মাটি কিন্তু বিহারের মাটি নয়। তারা রামচন্দ্রের কথা বলে তো, একটু মনে করিয়ে দিই আপনাদের সকলকে, অযোধ্যায় যেইভাবে পশ্চাতে লাথি মেরে রামচন্দ্র তাদেরকে বের করেছিলেন, আবারও সেই দৃশ্য আমরা দেখতে চলেছি 2026-এর ইলেকশনে, এবং সেই জিনিসটা হতে চলেছে বাংলায়। কিন্তু কি জানেন তো, এত যেই কথাগুলো বলছি, আসলে এই যারা এই সব কথা বলেন, যাদের কাউন্টারটা আমাদেরকে করতে হচ্ছে আজকে, সেই কাউন্টারটা আমাদের কথা দিয়ে নয়, সেই কাউন্টারটা এই বাংলার প্রত্যেকটা মানুষ তাদের অ্যাকশন দিয়ে দেবে, তাদের ভোট দিয়ে দেবে 2026-এর ইলেকশনে। এবং এই জিনিসটা তারা বুঝতে পারছে কি পারছে না আমি জানি না, কিন্তু তাদের মাথায় এই জিনিসটা এবার ঢোকা ভীষণভাবে জরুরি যে আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু আবার খেলা হবে। আর 2026-এ যে খেলাটা হতে চলেছে, এটার পরবর্তীতে যে দৃশ্যটা আমরা সকলে দেখতে চলেছি সেটা এটাই যে রাঁচির পাগলা গারদে কিন্তু পাগলদের সংখ্যাটা বাড়তে চলেছে। তার পরবর্তীতে এই কথাটা আমি বরাবরই বলে এসেছি যে সেই পাগলদের কাছ পর্যন্ত মিষ্টির প্যাকেট পাঠানোর দায়িত্ব না হয় আমরা নিজেদের কাঁধে নিলাম, এবং সেই মানুষজনদের মধ্যে যে অন্যতম এইসব ব্যক্তিরা হবেন সেই জিনিসটা নিয়ে আমাদের কারোরই কোনো প্রশ্ন নেই।
বিহারে জয়লাভের পর শুভেন্দু অধিকারী একেবারে উৎফুল্লিত সুরে বলছেন, জয় শ্রী সীতা মাতার নাম করে বিহারে বিজেপির জয়লাভ হয়েছে, এবার জয় কালী এবং জয় কৃষ্ণের নাম করে বঙ্গ জয় করা হবে 26-এ, অর্থাৎ অঙ্গবঙ্গ কলিঙ্গে একমাত্র রাজ করবে বিজেপি সরকার।
দেখুন, উনি এত কথাই বলছেন, এখন আমরা এই জিনিসটা অন্তত শুনতে পাচ্ছি, বুঝতে পারছি যে জয় শ্রী রাম থেকে কিন্তু ওনারা কোনো জায়গায় সরে যাচ্ছে। কারণ রামচন্দ্র যে স্বয়ংই ওনাদেরকে গ্রহণ করেননি, এটা আমাদের সকলের কাছে স্পষ্ট। কিন্তু যেই মানুষটা জয় মা কালীর কথা বলছেন, সেই মানুষটার গলায় কেন আমরা জয় বাংলার স্লোগান শুনতে পাচ্ছি না বলে দেখুন তো, একবার ভেবে দেখুন তো, উনি কি নিজে বাঙালি নয়? এই যে ব্যক্তি আজকে এত লাফালাফি না করছেন, এই ব্যক্তিকে একটু মনে করিয়ে দিতে হবে আমাদের সকলকে যে ওই বিহার ইলেকশনের কথা যেটা উনি বলছেন না, ওই এসআইআর এর কথা যেটা উনি বলছেন, তার পরবর্তীতে ওই বিহার ইলেকশনের যে ফাইনাল লিস্টিংটা হয়েছিল যে এত সংখ্যক লোকজন, এত সংখ্যক ভোটার সেখানে থাকবে, সেটা কত যেন 60 কোটি, 7 ক্রোর সামথিং ছিল। তার পরবর্তীতে সেই সংখ্যাটা আবার বেড়ে যায়, অর্থাৎ যেই সংখ্যক ভোট পড়ে সেই ভোটটা দেখেছিলাম যে সেই সংখ্যা, অর্থাৎ যেই সংখ্যক ভোটাররা সেখানে উপস্থিত আছে তার থেকে নাকি বেড়ে গেছে। আচ্ছা, আমাদের সকলের প্রশ্নটা হচ্ছে এইখানে বাকি যেই বেড়ে গিয়ে যেই ভোটারটা হলো, অর্থাৎ যেই সংখ্যক ভোটটা আপনাদের সেখানে পড়লো, সেটা কি ওখানের ভূতেরা দিয়ে গেছিল, নাকি ওই যেই পোষ্যদের হাত পর্যন্ত আপনারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পৌঁছে দিয়েছিলেন সেই পোষ্যরা দিয়ে গেছে? এইটা আমাদের সকলের প্রশ্ন রয়েছে। আর হ্যাঁ, বাংলাকে নিয়ে, বাঙালিদেরকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথার কোনো কারণই নেই, জানেন তো, এত ভাবতে হবে না। আমি শুনতে পেরেছি যে আপনারা কিভাবে বিভিন্ন জায়গায় গিয়ে এই কথা হিন্দুদেরকে বলে এসছেন যে 200 টাকা, 500 টাকা, 800 টাকা দিয়ে হিন্দুত্বের সার্টিফিকেট বিক্রি হচ্ছে, আপনারা মশাই সেই জিনিসটা করে নিন না, তারপরে আপনাদেরকে ভোটার হিসাবে রাখার দায়িত্ব আমাদের, আর কোনো ব্যাপার নেই। আচ্ছা, আমাদের বিষয়টা হচ্ছে ইসিআই এর গোটা দায়িত্বভারটাই কি আপনারা নিজে যেচে নিজেদের কাঁধে নিয়ে নিয়েছেন? আর যদি ইসিআই আপনাদের পকেটে গুজে রেখে আপনারা এই কাজগুলো করতে চাইছেন, তাহলে এই জিনিসটা যদি বুকের পাটা থাকে এরকম বুমের সামনে এসে বলুন না, আপনাদের সেই বুকের পাটা নেই। আপনারা বিভিন্ন লোকজনকে পয়সা দিয়ে কিনে, বিভিন্ন মিডিয়াকে পয়সা দিয়ে কিনে, ইডি সিবিআই তো আছেই, তার পাশে আবার ভাই হিসাবে ইসিআইও যুক্ত হয়েছে, অর্থাৎ ইলেকশন কমিশন, তাদেরকে যেইভাবে কিনে নিয়ে চেষ্টা করছেন যে বাংলা দখল করবেন, এই জিনিসটা বাংলার মাটিতে হবে না মশাই। বারবার আমি একটা কথা বলি, ওই ভারত কা বাচ্চা বাচ্চা যখন এই গানটা চালান না, সেই গানটা শোনার পর যতজন নাচ করে তার থেকে বেশি ভিড় আমাদের বাংলার বইমেলাতে হয়। সেই বইমেলাতে একবার উকি মেরে দেখে যাবেন, কারণ আমার বাংলার পেটে শিক্ষা আছে, আর শিক্ষিত লোকেদেরকে টুপি পরানো এতটা সহজ নয় মশাই, এতটা সহজ নয়। এই জিনিসটা নিজের মাথায় কখন গাঁথবেন? আর যদি গাঁথতে না পারেন তাহলে কিন্তু আপনাদেরকে এই যে গোটা বিষয়টা, যেই তথ্যটা আমি তুলে ধরলাম, সেই জিনিসটা হিসাব করতে হবে রাঁচির পাগলা গারদে বসে। এবার নিজের মাথায় সেই জিনিসটা, সেই ইকুয়েশনটা কিন্তু আপাতত শর্ট আউট করে নিন, কারণ 2026-এর ইলেকশন আর খুব বেশি দিন বাকি নেই।
একেবারেই তাই। আমি বাংলার ভাই বোনেদের আশ্বস্ত করছি, এবার বিজেপি আপনাদের সঙ্গে মিলে পশ্চিমবঙ্গ থেকে জঙ্গলরাজ উৎখাত করবে। বিহারে জয়ের পর মঞ্চ থেকে সরাসরি নরেন্দ্র মোদী হুঙ্কার দিচ্ছে, তৃণমূল সরকার কি তাহলে জঙ্গলরাজ পুষছে, এরকমটাই কিন্তু প্রশ্ন দিচ্ছে।
দেখুন, আমাদের কথা হচ্ছে যে আগের যখন বাংলা ইলেকশন ছিল, আমাদের বাংলা ইলেকশন ছিল, ঠিক সেই সময় আমরা মোদিবাবুকে দেখেছিলাম কি সুন্দরভাবে বড় দাড়ি গোঁফ রেখে রবীন্দ্রনাথ সেজে যেতে। কিন্তু তার পরবর্তীতেই যখন বাংলার বুকে বেঙ্গল পলিটিক্সে ওই ওয়েস্ট বেঙ্গল বিজেপি যখন এই রবীন্দ্রনাথকে অসম্মান করছে, তখন উনি মৌনব্রত কেন পালন করছিলেন? এই প্রশ্নটা তো প্রত্যেকটা বাঙালির রয়েছে মশাই। ঠিক কদিন আগে মহামিছিল, তৃণমূল কংগ্রেসের দ্বারা যেই মহামিছিল আয়োজিত হলো, সেই মিছিলের দুটো জায়গা খুব সিগনিফিকেন্ট, এই জিনিসটা বলতে আমি বাধ্য হচ্ছি। প্রথম, যেই জায়গাতে এত লোকজন, এত মানুষজন জমায়েত হলো, বি আর আম্বেদকর মূর্তির একদম সামনে, সেই বি আর আম্বেদকর যেই মানুষটা প্রত্যেকটা মানুষ পর্যন্ত তাদের অধিকার তাদের হাত পর্যন্ত পৌঁছেছিল, শুধুমাত্র তাই নয়, কোনো বিভেদ ছাড়া, হ্যাঁ কোনো বিভেদ ছাড়া, ওখানে কোনো ধর্মের উল্লেখ কিন্তু ছিল না। আর যেই বি আর আম্বেদকর পরবর্তীতে এই সেকুলার শব্দটা আমাদের প্রত্যেকের রক্তের মধ্যে, প্রত্যেকের হৃদয় গেঁথে দিয়েছিল, সেই সেকুলার শব্দটাকে যারা কটূক্তি বলে তাদের বিরোধিতা করেই কিন্তু এত সংখ্যক মানুষজন সেই দিন বি আর আম্বেদকরের মূর্তির সামনে জমায়েত হয়েছিল। তার পরবর্তীতে সেই র্যালি হেঁটে যায় আমাদের রবীন্দ্রনাথের ঠাকুরবাড়ি পর্যন্ত। সেই রবীন্দ্রনাথ, যেই রবীন্দ্রনাথ আমাদের প্রত্যেকের হৃদয়ে বিরাজমান, সেই রবীন্দ্রনাথ যাকে এরা অসম্মান করতে একবারও ভাবেনি, সেই রবীন্দ্রনাথ যেই রবীন্দ্রনাথকে সামনে রেখে তার দাড়িকে রিজেম্বল করে ঠিক সুন্দরভাবেই মোদি বাবু সেজে গুজে বাংলায় এসেছিলেন, আজ থেকে ক বছর আগের কথা বলছি। তাহলে আজকে যখন এই রবীন্দ্রনাথকে অসম্মান করছে, যখন আমাদের রামকৃষ্ণকে অসম্মান করছে, রাজা রামমোহন রায়কে অসম্মান করছে, ঠিক সেই সময় কেন এই বিজেপির যিনি শীর্ষ পদে বসে আছেন অর্থাৎ মোদিবাবু কোনো কথা বলছেন না? কেন ওনার সন্তান অর্থাৎ শুভেন্দুবাবু কোনো কথা বলছে না? কারণ ওদের মূল উদ্দেশ্য হচ্ছে বিভেদের রাজনীতিকে সামনে রেখে 2026-এ দুটো সিট বের করা, কিন্তু সেই জিনিসটা হবে না। বরাবরই যেমন আমি কথাটা বললাম যে রামচন্দ্র পশ্চাতে লাথি মেরে, ক্ষমা করবেন এই ভাষাটা আমার নয়, কারণ এই ভাষা ছাড়া ওরা বোঝে না বলে তাদের ভাষাটা আমাকে গ্রহণ করতে হয়েছে। কিন্তু তাও বলবো, তাদের ভাষাতেই বলবো, ঠিক যেমন অযোধ্যায় পশ্চাতে লাথি মেরে রামচন্দ্র ওনাদেরকে বের করেছেন, সমানভাবে আমাদের এখানে এই বাংলার মাটিতে এই লড়াইটা লড়ছেন রাজা রামমোহন রয়, এই লড়াইটা লড়ছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই লড়াইটা লড়ছেন কাজী নজরুল ইসলাম, এই লড়াইটা লড়ছেন মাতঙ্গিনী। এই লড়াইটা প্রত্যেকটা বাঙালি লড়ছে, প্রত্যেকটা মানুষ লড়ছে। এই কণ্ঠ, এই মাটিটাকে, এই সম্মানটাকে বজায় রাখার লড়াই। তাই আবারও আমরাই জিতব। তারা ভুলে যাচ্ছে এই বাঙালি জাত না থাকলে তারা কিন্তু আজকে স্বাধীন হতো না। ওই সাভারকারদেরকে তারা ভগবান সমতুল্য করে রাখেন, তো তারা আর কি বুঝবেন এই বাংলার মাটির বীর শহীদদের মূল্য বা মর্ম, তারা বুঝবে না। কিন্তু 2026-এ যখন তাদেরকে পাগলা গারদে যেতে হবে, তার পরবর্তীতে বুঝতে ওনারা বাধ্য হবেন, এইটুকুনি বলতে পারি।
একেবারে শেষ প্রশ্নে যাব, যতই লক্ষ্মীর ভান্ডার দিক, বাংলায় আর মহিলা ভোট পাবে না তৃণমূল, সরাসরি লকেট চট্টোপাধ্যায়।
দেখুন, লকেট চট্টোপাধ্যায়কে আগে আপনি এই গিয়ে প্রশ্নটা করুন যে আপনাদের পারিবারিক দ্বন্দ্বটা কি ঠিক হয়েছে? ঠিক কদিন আগে পর্যন্ত দেখেছিলাম লকেট দেবী একটা কথা বলছেন এবং সমানভাবে দিলীপবাবু আর ওইদিকে শুভেন্দুবাবু, ওনাদের যে পারিবারিক দ্বন্দ্বটা রয়েছে সেই জিনিসটা আগে ঠিক করতে বলুন, তারপরে না হয় অন্যের বাড়িতে উঁকি মারতে যাবেন। কারণ ওনারা বরাবরই অন্যের বাড়িতে নাক গলাতে অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু আজকে যখন মহিলা ভোটের কথা বলছেন, আপনি কি করে ভুলে যাচ্ছেন যে এই বাংলার প্রত্যেকটা মহিলা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই জায়গা বাড়ির মেয়ে বানিয়ে সেই জায়গায় বিরাজমান করেছে, বসিয়েছে। তাহলে সেই প্রত্যেকটা মানুষের মন থেকে কি আপনারা সত্যি সক্ষম মমতা বন্দ্যোপাধ্যায়কে বের করাতে? যদি সক্ষম হতেন তাহলে আজকে শুধুমাত্র বুমের সামনে এত গুলগপ্প মারতে হতো না, আমরা রেজাল্টেও কিছু ডিফারেন্স দেখতে পারতাম। কিন্তু আপনারা যেই দিকে ক্রমাগত হাঁটছেন বা যেই দিকে ক্রমাগত চলছেন, সেই জায়গা থেকে আমরা একটা জিনিসই বুঝতে পারছি, ওই আপনার বড় ভাইরা রয়েছে না, শূন্যে যারা পরিণত হয়েছে, খুব সুন্দরী খুব দ্রুত গতিতেই আপনারা তাদের সাথেই কোলাকুলি করতে বাধ্য হবেন। এবং সেই জিনিসটা 2026-এ এই বাংলার মাটির প্রত্যেকটা মানুষ আপনাদেরকে খুব সুন্দরভাবেই দেখিয়ে দেবে। আর হ্যাঁ, যেহেতু আমি নিজে একজন মেয়ে, সেখান থেকে আমি বলতে বাধ্য হচ্ছি যে যখন ওই সবচেয়ে সুরক্ষিত আমাদের বাংলা, আমাদের কলকাতা, যখন ওই মুকুটে 4 নম্বর পালক যুক্ত হয়, তখন তো আপনাদেরকে কোনো ভিডিও বানাতে আমরা দেখি না মশাই, তখন কেন চুপ থাকেন? কারণ সেই জিনিসটা নিয়ে যদি আপনারা কোনো কথা বলেন, বাংলা এগাচ্ছে, বাংলা ভালো আছে, সেটা নিয়ে যদি কোনো কথা বলেন, তাহলে আপনাদের চাকরিটা চলে যাবে, সেই কারণে কি? আর যদি চাকরি বাঁচানোর লড়াইতেই থাকেন, বাংলা নিয়ে বেশি জ্ঞান দিতে আসবেন না, কারণ বাংলার সচেতন নাগরিকরা আপনার জ্ঞান চায় না। বাংলা ভালো আছে, তাকে ভালো থাকতে দিন।
26-এ তাহলে তৃণমূল সরকার, মানে আমি অন্যদিক থেকে যদি প্রশ্নটা করি, বিহারে এই যে বিপুল পরাজয়, সেটা যেরকম করে বিপুল জয়, সেটা যেরকম ভাবেই হোক না কেন, তা এবার তো পাখির চোখ বাংলার দিকে, বঙ্গ বিজেপির তো এবার পাখির চোখ বাংলার দিকে, কারণ সামনে 2026 বিধানসভা ভোট আর কয়েকটা মাসের প্রায় ব্যবধান।
ফলাফল তোমরা কি বুঝছো বা কি বলছো?
ফলাফল যেই জিনিসটা বরাবরই আমরা বলেছি যে আমাদের আগের যা রেজাল্ট হয়েছিল তার থেকে +1 মিনিমাম হবে, তার পরবর্তীতে সেই সংখ্যাটা কোথায় শেষ হবে সেই জিনিসটা আমাকে তুমি প্রশ্ন করো না, সেই ক্যালকুলেশন আমার কাছে নেই। কারণ এই কথাটা এই জন্যই আমরা বারবার বলছি, বিভেদের রাজনীতি কিন্তু বাংলার মাটি খায় না। আমি জানি না কেন বিজেপি এখনও এই জিনিসটা বুঝে উঠতে পারিনি। আজকে যখন ক্রমাগত ক্ষেত্রে বাংলার সন্তানরা মারা যাচ্ছে একটার পর একটা, আমরা এই দৃশ্য দেখেছি। বিতান অধিকারীর কথা বলতে আমি বাধ্য হচ্ছি, যেখানে অপারেশন সিন্দুর হোক বা বিভিন্ন যেই প্রক্রিয়াগুলো আমরা দেখতে পেরেছি, যে কদিন আগে দিল্লির যে ঘটনাটা ঘটলো, দিল্লিতে বোম ব্লাস্ট হলো, তার ঠিক আগে পেহেলগাঁও, তার ঠিক আগে পুলওয়ামা, তার ঠিক আগে পাঠানকোট, একটার পর একটা যে ঘটনাগুলো ঘটেছে সেখানে কিন্তু অনেক প্রশ্ন প্রত্যেকটা মানুষ করেছিল। সেই প্রশ্নের উত্তর কিন্তু তারা এখনও পেয়ে ওঠেনি যে ওই RDX ছাড়া গাড়ি ঢুকলো কীভাবে, কীভাবে টেররিস্টরা আমাদের মাটিতে ঢুকলো, আমাদের ভারতবর্ষের মাটিতে ঢুকলো। তার পরের দিন অমিত শাহকে যদিও রেড কার্পেট পেতে আমরা হেলিকপ্টার থেকে নামতে দেখেছি বটে, কিন্তু তার আগের দিন কোনো ইন্টেলিজেন্স রিপোর্টই কি ছিল না, নাকি গোটা বিষয়টাই কারোর প্ল্যানিং প্লটিংয়ে ছিল? যাই হোক, সেই গোটা বিষয়টাই কিন্তু একটা প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর আমরা কেউই এখনও খুঁজে পাইনি। আর হ্যাঁ, এই জিনিসটাও বলে দিই, যখন যখন আমাদের বাংলার কোনো এক সন্তানের রক্তপাত হবে এবং যখন যখন ওই যেই মানুষটা নিজেকে চৌকিদার বলে না, সেই মানুষটা তো বলেছিল যে আমরা নাকি কাঁটাতারের পাশে বসে আছি, কেউ ওই দিক থেকে এদিক ঢুকতে পারবে না, আমরা নাকি ওই 2000-এর নোটটা রেখেছি, ওখানে একটা চিপ রেখেছি যেটার জন্য টেররিস্টের যেই অসুবিধাটা ছিল সেই জায়গাটা আস্তে আস্তে কমবে। কিন্তু এই জিনিসটা আপনাদের সকলকে মনে করিয়ে দিই যে মোদিবাবু আসার পরবর্তীতে যে এত সংখ্যক টেররিস্ট অ্যাটাক হয়েছে, সেই জিনিসটা কিন্তু মোদিবাবু আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করলেও প্রত্যেকটা সচেতন নাগরিক সেই জিনিসটা মনে রেখেছে, মাথায় গেঁথে রেখেছে। আর আমাদের লড়াইটা এবার এই প্রশ্নের উত্তর পাওয়া নিয়ে। আর হ্যাঁ, যতদিন প্রশ্নের উত্তর পাবো না ততদিন কিন্তু আমরা এই লড়াইটা লড়তে থাকবো। আর হ্যাঁ, বারবার একটা কথা বলবো যে চৌকিদার যে নিজেকে বলেছিল, সেই চৌকিদার কিন্তু নিজের কাজটা ঠিকমতো করতে পারেনি। আজকে ওনারা কতই রোহিঙ্গা নিয়ে কথা বলছে, কিন্তু চেয়ার নিয়ে যে কাঁটাতারের পাশে বসে আছে সে কি তাহলে ঘুমাচ্ছিল? এই প্রশ্নটা তো আমাদের সকলের, কারণ তাদের কাছে কোনো ডোরেমনের এনিওয়্যার ডোর আছে বলে তো আমি মনে করি না, তাই না? কাঁটা তারটা টপকেই তো কথাটা বলছেন, তাহলে কাঁটা তারের দায়িত্বে যে আছে সে অক্ষম নয় কি? আর যদি সে অক্ষম হয় তাহলে সর্বপ্রথম তার পদত্যাগ হোক, তার পরবর্তীতে এইসব SIR, এইসব গুলকপ্প মারতে আসবেন অন্তত বাংলার মানুষের কাছে। এইটুকুনি বলেই জয় বাংলা বলে এই বক্তব্য শেষ করলাম।